এখন আছি আমরা কুমিল্লা জেলা কলাকান্দিতে দেখেন একটি বসত বাড়িতে কিভাবে পানি গেছে একটু সবাই দেখে আসেন হ্যাঁ এই আনোয়ার এদিকে পাড় আছে ভাই এদিকে পাড় আছে কি দেখে আসেন ভাই দেখেন আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মী ভাইয়ের কাজ করছেন ভাই হচ্ছে সভাপতি ভাইয়ের বাড়ি কোন জায়গায় দরি দেখেন এখানকার অবস্থা দেখেন এখানকার অবস্থা দেখেন ভাই আমাদের কুমিল্লা জেলা তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা দেখেন ভাই কি অবস্থা দেখেন ভাই বুক পরিমাণ পানি ভাই ঘরের মানুষ থাকতে পারতাছে না আমাদের যে সংগঠনের সবাই আসছে এখন মাল উদ্ধার করার জন্য দেখেন সবাই আসে দেখেন কি অবস্থা

এখানে দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা খুবই ভয়াবহ আসলে আমরা একটা ফ্যামিলি থেকে ফ্যামিলি আসলাম তাদের সামান আমরা নিরাপদে নেওয়ার জন্য সবাই লাইফে দ্রুত শেয়ার করে এখানকার অবস্থা খুবই খারাপ আমাদের কুমিল্লা জেলার তিতাস থানার আমাদের পাশের ইউনিয়ন যে কলাকান্দি ইউনিয়ন আছে এখানে দেখতেছি আমরা কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মীরা স্বেচ্ছাসেবকের কাজ করছেন ভাই সবাই আসেন ভাই সবাই আসেন ভাই এখানের অবস্থা খুবই খারাপ ভাই এখানে দেখতেছি আমাদের সংগঠনের এই যে সভাপতি আছেন এবং সবাই আছেন দেখেন অবস্থা খুবই খারাপ আমাদের কলাকান্দি ইউনিয়ন

পাৰ বেংক ডাঙৰ বন্ধু কি লছ না কোন কোন বেংক লছ এই বেংকত নাকি দেখ পালানোর সুযোগ না ভাই এখানকার অবস্থা খুবই খারাপ দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ কুমিল্লা জেলা তিতাস থানার বিডি কান্দি ইউনিয়ন এখানকার আসলে ঘর দুয়ার পুরাটাই ডুবে গেছে ভাই এখানে একটা ভাড়া হ্যাঁ এই জায়গাতে গড়ে বড় একটা আছে ভাই ভাই সবাই একটু হাতা হাতে কাজ করি ভাই কাজ করি ভাই সবাই কাজ করি ভাই ভাই যেহেতু ভাই সবাই দড়ি ভাই ছোট বড় সবাই একসাথে না হইলো ভাই ভাই একটু কাজ করি ভাই

আমাদের তীতা থানার দুটি সংগঠন হুম থানার একটি সংগঠন সবাই স্বাস্থ্য সেবিক কাজ করছেন নিঃস্বার্থী সব অবশ্যই একটু দ্রুত শেয়ার করবেন দ্রুত শেয়ার করবেন দেখেন দেখেন করা অবস্থা খুবই ভয়াবহ অবস্থা এই বার ব্যাংকে ভাই এখানকার অবস্থা ভালো না ভাই সবাই একটু এগিয়ে আসেন সবাই কাজ করুন দেখেন এখানকার কি অবস্থা গড় পারি আমাদের বুক পরিমাণ পানি দেখেন ভাই কুমিল্লা জেলা তিতাস থানার কলাকান্দি ইউনিয়নে এখন আমরা তিনটি ইউনিট কাজ করতেছি তিতাস থানা দুইটি দুইটি সংগঠন এবং হোমনা থানা একটি সংগঠন আমরা মিলেমিশে সবাই বাড়ি বাড়ি গিয়ে যাদের সামানগুলা তাদের মালসামানগুলো আমরা নিরাপদে নেওয়ার অর্জনের চেষ্টা করতেছি আপনারা সবাই অবশ্যই একটি দ্রুত শেয়ার করে দেন আর সবাই সবার বাসা থাকার চেষ্টা করুন এখানকার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা দেখেন

সবাই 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 লাইভটি দ্রুত শেয়ার করে দেখেন এখানকার অবস্থা একটা বসত বাড়ি থেকে মানুষ নাই গরু নাই ছাগল নাই কোনো কিছু নাই দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ একটু দেখার জন্য একটু চেষ্টা করতেছি দেখেন এখানকার অবস্থা দেখেন বুক পরিমাণ পানি আল্লাহ একবর আল্লাহ একবর আল্লাহ তুমি সব কিছু মালিক আল্লাহ বিপদ থেকে তুমি আল্লাহ বন্যা থেকে তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো এখানকার অবস্থা খুবই খারাপ দেখেন হামটা তো ওয়াটার দেখেন আমাদের প্রিয় সংগঠন বাইরা সবাই কাজ করতেছেন আলহামদুলিল্লাহ দেখেন তারা আসলে কোমরুদ্দি পানি বুকুবুদ্ধি পানি পর্যন্ত আমাদের যে সংগঠন বাইরে আছে তারা কাজ করতেছেন সকলে আমাদের সংগঠন বাহিরের জন্য দোয়া করবেন তারা সবসময় মানুষের সেবার জন্য আহ নিযুক্ত থাকে এবং কাজ করার জন্য আমাদের কুমিল্লা জেলা কুমিল্লা জেলা তিতাস থানার এই যে কলাকেন্দি ইউনিয়নে দেখেন একটি দুইটি বাড়িতে দেখেন বাই দেখেন আসলে অনেক কষ্ট করতেছেন সবাই এগিয়ে আসুন সবাই মানুষের পাশে থাকুন দেখেন বুক পরিমাণ পানি দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো দেখেন আমাদের এসফা সংগঠনের সভাপতি ভাই অনেক কষ্ট করতেছেন দেখেন বুক পরিমাণ পানি ভাই যদি সবাই সবাই লাইফ করে দেন ভাই দেখেন সংগঠনের যে আমাদের প্রিয়া সভাপতি এবং কৃষক কর্মীরা তারা কাজ করতেছেন সাপনা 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 দেখেন এই ঘরের ভিতরে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ তুমি রক্ষা করো কুমিল্লা জেলার তিতা স্থানার কলাকান্দি ইউনিয়নের দুই এক এই বাড়িগুলো আসলে আসলে তারা আটকে পড়েছেন আমাদের সংগঠনের সবাই কর্মী ভাইরা সবাই এখানে তাদের সামানগুলো সেফটি নেওয়ার জন্য চেষ্টা কর